এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটা কাজকে ভাঙিয়ে দিতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের মাধ্যমেই হারায়। টাকা থাকলে প্রিয়জন, আপনজন, বন্ধু, পরিবার সবাই তোমার খোঁজ নেবে। আর টাকা যদি না থাকে তাহলে খোঁজ নেওয়া তো দূরের কথা, কেউ তোমাকে চিনতেই পারবে না। সেই জন্য টাকা উপার্জন করো। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে তাহলে তোমার বুঝতে হবে তোমার লক্ষ্যটি অনেক ছোট। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে শুধু তুমি বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, কারণ তা থেকে তুমি সফল হবার কিছু ধারণা পাবে। জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। কোনো কাজে হাল ছেড়ে দিও না। একটা কথা মনে রেখো, কাজটা যদি সহজ হতো তা সবাই তা করত। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। কাউকে ধোকা দিতে পারলে তুমি ভেবো না যে সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল। মানুষকে নিয়ে বেশি সমালোচনা করা উচিত না, কারণ যাদের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে সমালোচনা করে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগে করো। বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো অনেক পরের কথা, টিভির চ্যানেলই পরিবর্তন করতে পারবে না। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে কখনো যাবেন না। বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে একটা একটা করে বলতে থাকবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে যে তুমি কে, আর যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। সেই জন্য তুমি টাকা উপার্জন করো, দেখবে সবাই তোমাকে দাম দেবে। সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করো যেন আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে, উকিল নয়। তাদের কখনো ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও অনেক অনেক বেশি শক্তিশালী। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, এটা হলো প্রয়োজনীয়তা। ভদ্রতা একবার, দুইবার বা তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতা অন্যেরা দুর্বলভাবে নিয়ে আপনাকে আঘাত করা শুরু করেছে, তখন আপনার ভদ্রতাকে পকেটে রেখে তাদের মতো করে জবাব দিয়ে দিবেন। দেখবেন তারা সবকিছু ভালোভাবে বুঝে গেছে। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদেরকে খেয়াল রাখো, আর বাকি সবাইকে ছেড়ে দাও। কচু পাতা যেমন উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা, তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সঠিক জবাব দিয়ে দেবে। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, তেমনি কিছু মানুষ আছে তাদের সঙ্গে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না।